বিশ্বের সামরিক ইতিহাসে এমন কিছু যন্ত্র আছে যেগুলো কেবল অস্ত্র নয়, বরং মানুষের প্রকৌশল সক্ষমতার সীমা কোথায় গিয়ে থামে তার জীবন্ত সাক্ষ্য। এমনই এক বিস্ময়কর নাম SR-71 Blackbird. এটি কোনো সাধারণ বিমান নয়, কোনো প্রচলিত যুদ্ধযানও নয়। এটি এমন এক আকাশযান যা পৃথিবীর পৃষ্ঠ থেকে ২৬ কিলোমিটার ওপরে উঠে যেতে পারত, এমন উচ্চতায় যেখানে পৌঁছালে পাইলটদের চোখে ধরা পড়ত পৃথিবীর বাঁক, আর ককপিটের জানালা দিয়ে দেখা যেত মহাকাশের গভীর কালো শূন্যতা। এই বিমানের অস্তিত্বই যেন প্রশ্ন ছুড়ে দেয় মানুষ আসলে কতদূর যেতে পারে। যে গতিতে SR-71 উড়ত সে গতি কল্পনা করাও কঠিন। শব্দের গতি ৩ গুণেরও বেশি। ম্যাক ৩.২ গতিতে দীর্ঘ সময় ধরে আকাশে ভেসে থাকতে পারত এই বিমান। এই গতিতে উঠতে গিয়ে যে পরিমাণ তাপ তৈরি হতো তা সামাল দিতে গিয়ে প্রকৌশলীদের বাধ্য হতে হয়েছিল সম্পূর্ণ নতুন ধরনের ধাতু, জ্বালানি, ইঞ্জিন এবং নকশা উদ্ভাবন করতে। সাধারণ বিমানের ধারণা এখানে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়ে। এই বিমান এতটাই অগ্রসর ছিল যে যখন এটি শত্রুপক্ষের ভূমি থেকে ছোড়া সারফেস টু এয়ার মিসাইল শনাক্ত করত, তখন পালানোর কোনো জটিল কৌশল নিত না। তার প্রতিক্রিয়া ছিল অবিশ্বাস্যভাবে সরল, দিক পরিবর্তন করত আর গতি বাড়িয়ে দিত। আশ্চর্যের বিষয় হলো, যদিও অনেক মিসাইলের সর্বোচ্চ গতি SR-71-এর চেয়েও বেশি ছিল, তবু তারা কখনোই এই বিমানের নাগাল পায়নি। কারণ উচ্চতা, দূরত্ব এবং গতিশীল কৌশলের দিক থেকে ব্ল্যাকবার্ড ছিল সম্পূর্ণ অন্য স্তরের। এই কারণেই ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে উত্তর কোরিয়া ও ইরাকের আকাশে শত শত মিশন চালানো হলেও শত্রুপক্ষের গুলিতে একটিও SR-71 ভূপতিত হয়নি। বহুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে প্রতিপক্ষ। এই বিমানের সবচেয়ে বিস্ময়কর দিক হলো পুরো নকশাটি গড়ে উঠেছিল প্রপালশন সিস্টেমকে কেন্দ্র করে, যেন পুরো বিমানটি ইঞ্জিনকে ঘিরেই তৈরি। আর সেই ইঞ্জিন নিজেই ছিল প্রকৌশলীদের এক অনন্য কীর্তি। SR-71 ব্যবহার করত প্র্যাট অ্যান্ড হুইটনি J58 turbojet engine, যা কোনো দোকানে পাওয়া সাধারণ ইঞ্জিন নয়, বরং বিশেষভাবে এই বিমানের জন্য তৈরি। তবু এই ইঞ্জিন একা ম্যাক ৩.২ গতির জন্য প্রয়োজনীয় মোট থ্রাস্টের মাত্র ১৭.৬% দিতে পারত। এখানেই প্রশ্ন জাগে, তাহলে বাকি শক্তি আসতো কোথা থেকে? এর উত্তর লুকিয়ে আছে রামজেট প্রযুক্তিতে। সাধারণভাবে এত উচ্চ গতিতে উঠতে গেলে রামজেট দরকার হয়। রামজেট এমন এক ইঞ্জিন যা বাতাসকে জোরে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকিয়ে তার তাপ ব্যবহার করে কাজ করে। এই ইঞ্জিনে কোনো ঘূর্ণায়মান অংশ নেই, কিন্তু সমস্যা হলো এটি স্থির অবস্থা থেকে কাজ করতে পারে না। একে চালু করতে হলে আগে থেকেই উচ্চ গতিতে এগোতে হয়। এই সীমাবদ্ধতায় কাটাতেই SR-71 ব্যবহার করেছিল এক অনন্য হাইব্রিড ব্যবস্থা, টার্বোজেট ও রামজেটের সংমিশ্রণ। শুরুতে ইঞ্জিনটি কাজ করত টার্বোজেট হিসেবে, আর ধীরে ধীরে গতি বাড়ার সঙ্গে সঙ্গে রামজেটের মতো আচরণ করত। এই রূপান্তরের কেন্দ্রবিন্দু ছিল Inlet spike. এই স্পাইক সামনে পেছনে নড়াচড়া করতে পারত প্রায় 0.66 মিটার পর্যন্ত। এর কাজ ছিল ইঞ্জিনে প্রবেশ করা বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ করা এবং শকওয়েভকে সঠিক অবস্থানে ধরে রাখা। ম্যাক 1.6 পর্যন্ত স্পাইক সামনের দিকে থাকত। এরপর প্রতি 0.1 ম্যাক গতিবৃদ্ধিতে এটি পেছনে সরে যেত 41 মিলিমিটার করে, যাতে শকওয়েভ সবসময় সবচেয়ে কার্যকর জায়গায় থাকে। স্পাইকের ভেতরে ছিল ছিদ্র, যেগুলো ন্যাসেলের বাইরের অংশের সঙ্গে ডাক্টের মাধ্যমে যুক্ত ছিল। শুরুতে এই ছিদ্র দিয়ে বাইরে থেকে বাতাস ভেতরে ঢুকত ইঞ্জিনকে সহায়তা করার জন্য, কিন্তু গতি বাড়ার সঙ্গে সঙ্গে প্রবাহের দিক উল্টে যেত, কারণ স্পাইকের গায়ে তৈরি হতো এক ধীরগতির বাউন্ডারি লেয়ার, যেটি সরিয়ে ফেললে দ্রুতগতির বাতাসের জন্য জায়গা তৈরি হতো। ইঞ্জিনের চারপাশে ছিল একটি বাইপাস ব্যবস্থা, যেখানে ইনলেট থেকে নেওয়া বাতাস ইঞ্জিনের চারপাশ দিয়ে প্রবাহিত হয়ে তাকে ঠান্ডা করত। এরপর এই বাতাস আর আফটার বার্নারের ঠিক পরেই মূল প্রবাহের সঙ্গে যুক্ত হতো, অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করে আরও থ্রাস্ট তৈরি করত। এই বাইপাস ব্যবস্থায় বাতাস ঢুকত বিভিন্ন পথে। ছিল কাউল ব্লেড বা শক ট্র্যাপ, ছিল সেকশন ডোর, যা ম্যাক 0 থেকে 0.5 পর্যন্ত খোলা থাকত, ছিল আফটার বাইপাস ডোর। এই সব কিছু মিলেই ইনলেটের তাপ নিয়ন্ত্রণ করা হতো। যদি শকওয়েভ ঠিকমতো নিয়ন্ত্রণে না থাকতো, তাহলে ইঞ্জিন হঠাৎ শক্তি হারাতো, যাকে বলা হতো আনস্টার্ট। এমন হলে বিমান হঠাৎ একদিকে ভয়ঙ্করভাবে ঘুরে যেত। এই ঝুঁকি সামাল দিতে ইনলেট সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে চাপ কমাতো এবং স্পাইককে সামনের দিকে ফিরিয়ে এনে শকওয়েভকে আবার নিয়ন্ত্রণে আনত। ইঞ্জিনের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছিল 6টি বাইপাস ডাক্ট, যেগুলো কম্প্রেসর থেকে সরাসরি আফটার বার্নারের বাতাস পাঠাতো। এই ব্যবস্থাই ইঞ্জিনকে কার্যত রামজেটে রূপান্তর করত। উচ্চ গতিতে আফটার বার্নারই হয়ে উঠত প্রধান শক্তির উৎস। প্রকৌশলীরা চাইলে আরও বেশি থ্রাস্ট ব্যবহার করতে পারতেন, কারণ রামজেট ম্যাক 5 পর্যন্ত যেতে পারে, কিন্তু সমস্যাটা ছিল তাপে। ম্যাক 3.2 গতিতে SR-71 এর নাকের তাপমাত্রা পৌঁছাতো প্রায় 300 ডিগ্রি সেলসিয়াসে, আর ইঞ্জিন ন্যাসেলের পেছনে তা 649 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠত। এই তাপই ছিল গতিসীমার আসল কারণ। এই তাপ সামাল দিতে তৈরি করা হয়েছিল বিশেষ জ্বালানি JP-7। এই জ্বালানি খুবই স্থিতিশীল, কম উড়নশীল, উচ্চ ফ্ল্যাশ পয়েন্টযুক্ত। এটি শুধু জ্বালানি নয়, বরং পুরো বিমানের কুল্যান্ট হিসেবেও কাজ করত। এটি engine oil, hydraulic system, electronics সবকিছু ঠান্ডা করে শেষে ইঞ্জিনে পুড়িয়ে ফেলা হতো। জ্বালানি এতটাই স্থিতিশীল ছিল যে জ্বলতে শুরু করে আলাদা করে ট্রাইইথাইনিল বোরেন ব্যবহার করা হতো, যা বাতাসের সংস্পর্শে এলেই জ্বলে উঠত। প্রতিটি বিমানে থাকত মাত্র 16টি এমন শট, যা পাইলটদের সেগুলো অত্যন্ত সতর্কভাবে ব্যবহার করতে হতো। SR-71 এর আরেকটি আলোচিত বিষয় ছিল এর জ্বালানি লিক। এটি কোনো ত্রুটি নয়, বরং নকশারই অংশ। এই বিমানে আলাদা ফুয়েল ট্যাঙ্ক ছিল না, পুরো ফিউজলাজই ছিল জ্বালানি ধারণের অংশ। তাপের কারণে টাইটানিয়াম গা প্রসারিত সংকুচিত হতো, ফলে সিল্যান্ট নষ্ট হয়ে লিক দেখা দিত। শূন্য লিক করা সম্ভব ছিল, কিন্তু তাতে এত ম্যান আওয়ার লাগতো যে তা বাস্তবসম্মত ছিল না। এই বিমান ওজনের প্রায় ৫৯%ই ছিল জ্বালানি। তবু আকাশে জ্বালানির পুনর্ভরার ব্যবস্থা না থাকলে এর পরিসর খুব সীমিত ছিল। গড়পড়তা রেঞ্জ ছিল প্রায় ৫,২০০ কিলোমিটার, কিন্তু আকাশে বারবার রিফুয়েলিংয়ের মাধ্যমে এটি ঘন্টার পর ঘন্টা উঠতে পারত। ১৯৮৭ সালে ওকিনাওয়া থেকে উড়ে ইরান ইরাক যুদ্ধ পর্যবেক্ষণ করা মিশনটি স্থায়ী ছিল ১১.২ ঘন্টা। এই বিমানের কালো রঙও ছিল তাপ ব্যবস্থাপনার অংশ। ক্রিশহাফের বিকিরণ সূত্র অনুযায়ী কালো বস্তু যেমন তাপ শোষণ করে, তেমনি তাপ বিকিরণও করে। এই বৈশিষ্ট্য SR-71কে সূর্যের তাপের চেয়ে বেশি তাপ বাইরে ছাড়তে সাহায্য করেছিল। পুরো বিমানের ৯৩% ছিল টাইটানিয়াম দিয়ে তৈরি। এই ধাতু ব্যয়বহুল, কাজ করা কঠিন, কিন্তু তাপ সহনশীল ও শক্তির দিক থেকে অতুলনীয়। প্রায় ৬০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটি শক্তি ধরে রাখতে পারে। তবুও এর সীমা আছে, আর সেই সীমাই ম্যাক ৩.২। আজকের দিনে উন্নত কম্পোজিট ও 3D printed titanium ব্যবহারে SR-72 নামে নতুন প্রজন্মের বিমান তৈরির কাজ চলছে, যা ম্যাক ৬ পর্যন্ত যেতে পারবে। সেটি হবে স্বয়ংক্রিয় পাইলটবিহীন। SR-71 Blackbird তাই শুধু একটি বিমান নয়, এটি মানুষের সীমা, সাহস এবং বুদ্ধিমত্তার এক অবিশ্বাস্য দলিল, যেখানে আকাশ, তাপ, গতি আর পদার্থবিদ্যা একসঙ্গে হার মানে মানব প্রকৌশলের কাছে।